মেনলি যেটা বলা হলো রোড সেফটির ব্যাপারে, যাতে ড্রাইভার, হেল্পার এরা যাতে একটু সজাগ থাকে যে ড্রাইভিংটা সেফটি করার জন্য, এটাই মেন আলোচনা হলো। এছাড়াও পুলকারের সাথে কিছু আলোচনা আছে যেটা আমাদের তরফ থেকে কিছু বলার আছে, আমাদের কিছু সুবিধা।
যেমন নম্বর নিয়ে বলা হচ্ছিল।
হ্যাঁ, ওটা আমরা করতে রাজি আছি। তার জন্য আমরা একটা রাস্তাও বলেছিলাম আর পুরনো যিনি এসডিও ছিলেন তাকে, তো তিনি বলেছিলেন এটার জন্য একটা পদক্ষেপ নেবেন। তো শেষ পর্যন্ত ওটা কিছু করে উঠতে পারেনি। এসডিও স্যার ছিলেন, এআরটিও স্যার ছিলেন, তো ওইটার জন্যই আমরা অপেক্ষা করছি যে ওটার একটা সুরাহা হলে তাহলে আমাদের পক্ষে সুবিধা হবে প্রাইভেট গাড়িগুলোকে কমার্শিয়াল ট্রান্সফার করে নেওয়া। তো সেই আলোচনাগুলো তো আর মানে ওই স্বল্প সময়ের মধ্যে হয় না, আমাদের মোটামুটি টাইম হয়ে গেছে স্কুল ছুটি হওয়ার, যে কারণে আমরা তাড়াতাড়ি বাধ্য হয়ে বেরিয়ে আসলাম। এরপরে দেখা যাক, সময় চেয়েছি আমরা যে আমাদের সময়টা দেওয়া হোক শনিবার রবিবার করে।
আবার সময় নিচ্ছে। আপনাদের কি ডিমান্ড আছে?
এগুলো সময় বলবো, এগুলো এই মুহূর্তে বলতে চাই না, এগুলো সময় বলবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সঞ্জয় দাস, কলকাতা অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
আপনি?
আছে। তাই আমি যে পরিবহন দপ্তর যে অ্যাডভাইজারি ইস্যু করেছে, এটাকে নিয়ে আমি আপনাদেরকে সচেতন করতে এসেছি। আর অন ফিল্ড, অন গ্রাউন্ডে আমরা এই এনফোর্সমেন্টও করছি।
আমরা পরিবহন দপ্তর মিলে অন ফিল্ড আমরা এনফোর্সমেন্ট করছি। আমি চাই বা আমরা সবাই চাই যে আপনারাও আপনাদের পক্ষ থেকে যেটা করা উচিত সাপোর্ট করবেন। স্কুল ম্যানেজমেন্টকেও আমি রিকোয়েস্ট করব, আপনাদেরও রোল আছে, অ্যাডভাইজারিতে আমি জানাবো, ওটা আপনাদেরকে মানে ইমপ্লিমেন্ট করা উচিত। ফার্স্ট এন্ড ফরমোস্ট, পুল কারের ড্রাইভারদেরকে নিয়ে, পুল কারের ড্রাইভাররা দয়া করে আপনারা হোয়াইট নাম্বার প্লেটের গাড়ি ইউজ করবেন না, গাড়ি ইউজ করবেন না। কিছু কিছু জায়গাতে আমরা দেখি যে হয়তো ক্যাব সার্ভিস কোনো হোয়াইট নাম্বার প্লেট দিয়ে কোথাও কোথাও এক দুটো ইউজ হচ্ছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু পুল কারের ক্ষেত্রে এইবার থেকে আমরা নিয়ম করেছি, জানুয়ারি 31st থেকে আমরা কোনোভাবে হোয়াইট নাম্বার প্লেটকে পুল কার, যদি এতটাই পুরানো, দয়া করে চালাবেন না। কি করে বাড়ি চলবে ওর? আমি এইগুলো শুনতে চাই না। পুল কার স্কুল যে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের পক্ষ হয়েছে, সেই অ্যাডভাইজারিটাকেও আমরা আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। আর একটা জিনিস যেটা আমরা নোটিস করছি যে টোটো মানুষের সুবিধার জন্য অ্যালাউ করা হয়েছে, ওটা ন্যাশনাল হাইওয়ের উপরে চলতে পারবে না, স্টেট হাইওয়ের উপরে চলতে পারবে না, মেইন রোডগুলো যতগুলো আছে ওগুলো চলতে পারবে না। কিছু কিছু জায়গাতে অবশ্যই আপনারা নোটিস করছেন, যেখানে চলতে পারবে না ওখানেও টোটোগুলো ঢুকে যাচ্ছে। এইগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য T10 toto, temporary toto identification number, enrolment number বলে একটা অ্যাপ নিয়ে এসেছে গভর্নমেন্ট, সেটাকেও আমরা ইমপ্লিমেন্ট করছি। ডিসেম্বর 31st পর্যন্ত সব টোটোগুলোকে আমরা ওই যে অ্যাপ্লিকেশন আছে ওটার মধ্যে আমরা রেজিস্টার করে ওদের রুটটা ফিক্স করা হবে। কিন্তু এখানে সেম জিনিস আবার আমরা ধরি, ওদেরকে আটকে রাখি, মাঝে মাঝে কেস দেয়। একটা জিনিস আমরা শুনি, স্যার গরিব মানুষ কি করবে, তা আমাদের সুবিধার ব্যাপার। প্যাসেঞ্জারও বলে আমাদের সুবিধার ব্যাপার, সব জায়গাতে তো বাস পাচ্ছি না, দয়া করে আপনারা টোটো অ্যালাউ করে দেন, যাতে আমরা বাড়ি থেকে বেরিয়ে, বাড়ি থেকে একদম বেরিয়ে পায়ে বাইরে রেখে আমরা টোটোকে ধরে যেখানে যেতে চাই ওখানে চলে যাই। সুবিধা তো আছে, কিন্তু বাকি যে মানুষ আছে ওনাদের জন্য কত অসুবিধা। আপনি একবার লক্ষ্য করে দেখবেন কি একদম প্রাইভেট কারের মতো ইউজ করা হচ্ছে টোটোকে। কেউ বাড়ি থেকে বেরোচ্ছে, শুধু একজন বসে টোটোকে নিয়ে যাচ্ছে আরামসে, যেখানে যাচ্ছে আরামসে একজন নিয়ে যাচ্ছে। But that is not what toto is meant for. তিন চার জনকে নিয়ে যাওয়ার জন্য টোটো, that too for last mile.
কানেক্টিভিটি যেখান থেকে আপনারা
আমাদেরকে যেটা সবার প্রথম বলতে পারি, কিছু নতুন ট্রাফিকের কিছু রুলস আসছে, বিশেষ করে পুলকারের ক্ষেত্রে, মানে নাম্বার প্লেটের কালার চেঞ্জ হবে এবং কাগজপত্রগুলোকে ঠিকঠাক রাখতে হবে। তো এই রুলসগুলো উনি জানান দিলেন। আমাদের ওখানে বোথই ছিলাম, প্যারেন্টস ছিলাম এবং পুলকারেরও যারা ওনার তারাও ছিলেন। এইসব কিছু রুলস রেগুলেশনের কথা বললেন, কিছু সজাগ থাকার কথা বললেন, সতর্কতা বার্তা জারি করলেন যে কোন জায়গাগুলো আমরা যদি একটু সতর্ক থাকি তাহলে যেসব ঘটনা বিভিন্ন রকম আমরা যে শুনতে পাই বাচ্চাদের পুলকার নিয়ে, সেই ঘটনাগুলোকে এড়ানো যাবে।
তো আপনি প্রশ্ন উঠালেন, আপনার প্রশ্ন ছিল।
হ্যাঁ, আমি প্রশ্ন উঠিয়েছি। আমার একটা প্রশ্ন ছিল, কারণ স্কুলের ঠিক ছুটির সময় এবং এন্ট্রির সময় একটা ভীষণভাবে জ্যামে আমাদেরকে পড়তে হয়। পুলকাররাও যার জন্য কি হয়, অনেকটা আগে থেকে হয়তো বাচ্চা আরো 10 মিনিট পরে বেরোলেও হতো, কিন্তু তাদের কিছু করার নেই, তারা 10 মিনিট আগেই আর কি তাদেরকে রেডি করে দিতে হচ্ছে বাচ্চাকে। এবার অনেক সময় কি হয়, একটু প্রবলেম হয়ে যায়। আবার কেউ কেউ শুনেছে আধ ঘন্টা আগে বাচ্চাকে রেডি করে তাকে পুলকারে চাপিয়ে দিতে হয়, যারা একটু ডিস্টেন্স আর কি অনেকটা দূর থেকে যারা আসছে। তো যদি জ্যামটাকে কোনো রকম প্রসেস কোনো রকম ভাবে সেটাকে যদি মেনটেন করা যায়, একদিকে ঢোকা এবং একদিকে বের করা, এই যে জিনিসগুলো যদি করা যেত তাহলে কি হয়, আমাদের মনে হয় এই সমস্যাটার সম্মুখীন হতে হবে না। আর অনেক সময় কি হয়, ওই জ্যামের মধ্যে টোটো বা ছোট ওই যে স্কুটার ফুটার, সেটা একটু রিস্কিও হয়ে যায়। হ্যাঁ, হ্যাঁ, একটু রিস্কি হয়ে যায় বাচ্চাকে নিয়ে আসা।
টোটোর মধ্যে আর বলা হচ্ছিল যে একটা গাড়িতে যত ক্যাপাসিটি তার বেশি বাচ্চা নিয়ে যাচ্ছে, এই নিয়ে কি?
হ্যাঁ, সেটা তো আছে, সেটা তো আছেই। দেখুন, এবার সবটা ভাড়ার ব্যাপারটাও রয়েছে, সব দিকটা ওটা আর কি যারা পুলকার ওনার তাদের সঙ্গে আমার মনে হয় প্রত্যেকটা গার্জেনকে একটু কথা বলে নেওয়া উচিত।
এবং ভাড়ার ব্যাপারেও একটা কথা আছে।
আমার যেটা পুলকার আমার কোনো সমস্যা নেই, হ্যাঁ, সেখানে ঠিকঠাক বাচ্চারা সিটিং বসা থেকে সমস্তটা ঠিকঠাক আছে আর কি।
আপনার নাম?
মৌমিতা চক্রবর্তী।